সবচেয়ে আমার আজকে অবাক লাগছে, যে কষ্ট লাগছে, যে যখন এই গ্যাঞ্জামটা হয় তখন আমরা সেনাবাহিনী, বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থাকে আমরা ফোন দিয়েছিলাম
5টা ঘন্টা যাবৎ কেউ আসেনি।
এবং 5টা ঘন্টা পর্যন্ত আমাদের সাথে এখানে ফ্যাক্টরিতে যে আঘাত না করতে আমরা প্রতিরোধ করে তুলি, কিন্তু এখানে দুই গাড়ি সেনাবাহিনী এসে এখান থেকে সোজা এখান থেকে সামনে দিয়ে চলে গেছে, কিন্তু সেনাবাহিনী আমাদের এখানে নামে নাই মারামারির গ্যাঞ্জাম দেখে। পরবর্তীতে আমাদের ফায়ার সার্ভিসের লোকজন আগুন নিভানোর জন্য আসছে, তাদের গাড়ি ভাঙচুর করছে। পরে সেনাবাহিনী এখন আসছে কিছুক্ষণ আগে, ওনারা এখন আসছে, আমাদের হেল্প করতেছে। আমরা এটা সুষ্ঠু তদন্ত চাই, তদন্ত করে আর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। বাংলাদেশের গার্মেন্টস যদি রেমিটেন্স না দেয়, গার্মেন্টসগুলো যদি ধ্বংস হয়ে যায়, হাজার হাজার লোক বেকার হয়ে যাবে, লক্ষ লক্ষ লোক বেকার হয়ে যাবে। আগুন দেবে, এবার ভাঙচুর করবে, ব্যাংক লুট করবে। এটা আমি জানি না যে বেক্সিমকো এবং সাথে সাথে এর সাথে কিছু অন্য কোনো উস্কানিমূলক কোনো কিছু থাকতে পারে। এবং ফ্যাক্টরি, এত বড় একটা ফ্যাক্টরি, 10,000 লোকের এখানে কর্মসংস্থান, এই 10,000 লোক বেকার হয়ে যাবে, এই ধরনের পরিকল্পনাকারীরা আজকে এইভাবে পরিকল্পনা করে দেশটাকে ধ্বংস করা পায়তারা চলছে। বেক্সিমকো তো স্যালারি দেয় না 2 মাস পর্যন্ত। ওই বেক্সিমকোর যে শ্রমিকরা গত 2 দিন পর্যন্ত আন্দোলন করতেছিল স্যালারির জন্য। তো আমরা সকালে আমি বিশ্বস্ত সূত্রে বিভিন্ন জায়গা থেকে জানতে পারি যে বেক্সিমকোর লোকজন আমাদের ফ্যাক্টরিটা ই করবে, হামলা করবে, বিভিন্ন ধরনের ভয়ভীতি, এই ধরনের কথাবার্তা আমরা যখন শুনি, আমরা সাথে সাথে আমাদের শ্রমিক যারা আছে, শ্রমিক যারা আমাদের জানার প্রতিনিধি যারা এখানে আছে, পিসি কমিটি, ওনাদের সাথে কথা বলি যে আমরা ফ্যাক্টরি বন্ধ করে দিতে চাই। ওনারা কোনো কর্মী রাজি হচ্ছিল না যে আমরা ফ্যাক্টরি বন্ধ দেবো কেন, আমাদের তো কোনো সমস্যা নাই। তো ওনাদেরকে রাজি না হওয়ার কারণে আমরা কিছু লোকজন আমরা আমাদের এই ফ্যাক্টরির সামনে দিয়ে ওই সামনে যে বটতলা আছে ওইখানে আমরা যাই। যাওয়ার পর বেক্সিমকোর ছেলে পেলে প্রায় 700-800 থেকে 1000 লোক হবে, তারা আমাদেরকে ছেলেপেলেদের ধাওয়া দেয়। ধাওয়া দেওয়ার পর ওরাও একটা ধাওয়া দেয়। ধাওয়া দেওয়ার পর এবার ধাওয়া দেওয়া প্রায় 2 ঘন্টা পর্যন্ত ধাওয়া ধাওয়াই চলছে। পরে ওদের একটা প্রতিনিধি দল আসছে যে আমরা ভাই আপনাদের সাথে সমঝোতা করতে চাই, আমরা শ্রমিক আপনাদের সাথে। যে ওদের কথা বলছে, আমরা বলছি ঠিক আছে চলেন। আমরা ওদেরকে ভালোবাসি, আমরা ফ্যাক্টরির মধ্যে নিয়ে আসছি। এখানে নিয়ে এসে ওদের আপ্যায়ন করছি। আপ্যায়ন করার পর আমরা বলছি যে ঠিক আছে, আমরা ফ্যাক্টরি ছুটি দিয়ে দিলাম, তোমরা যেহেতু বলছো আমরা ফ্যাক্টরি খোলা রাখবো না। ওরা চলে গেছে, চলে যাইতে পারে না, আমাদের লোকজন সব ভিতরে চলে আসছে। এর সাথে সাথে ম্যাক্সিমাম প্রায় 2-3 হাজার লোক একত্রে এসে আমাদের হামলা করলো। প্রথম হামলা করলো আমাদের ফ্যাক্টরির এই মেইন গেট, ব্যাংক এশিয়া ব্যাংকের বুথ টুথ থেকে টাকা পয়সা কিনেছে, আমরা জানি না এখন পর্যন্ত। সে ব্যাংকের এই ভেঙে টেঙ্গে গ্রিল দিয়ে ভিতরে ঢুকে বুথগুলো সব যে এইগুলো আছে, যে কার্ড যেখানে পাঞ্চ করে যেখানে টাকা থাকে, ওগুলো সব ভেঙে ফেলছে। পাশাপাশি আমাদের এখানে একটা গোডাউন আছে, আমরা ওইটাকে 2 নম্বর গোডাউন বলি। সেই গোডাউনে তারা আগুন দিচ্ছে। সেখানে আমাদের ফেব্রিক্স ছিল, কেমিক্যাল ছিল, সেখানে আমাদের গরু ছিল। তো আমরা জানি না কি পরিমাণ ক্ষতি হয়েছে। তো আমার ধারণা প্রায় 50 কোটি টাকার মতো আমাদের আনুমানিক ক্ষতি হয়েছে। এটার উপরে আমাদের অডিট টিম অডিট চালাবে। আমি কিছুক্ষণের মধ্যেই, যেহেতু আমি অ্যাডমিনের দায়িত্বে আছি, অ্যাডমিন সিনিয়র ম্যানেজার হিসেবে আমি থানায় ওসি সাহেবের সাথে কথা বলছি, আমরা জিডি করব এবং পাশাপাশি আমার এমডি মহোদয় যদি আগামীকালকে আসে, ওনার সাথে আলোচনা করলে আমরা মামলারও প্রস্তুতি নেব।